সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলে। আপনাদের সামনে আজকে আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। এটি হচ্ছে বাংলাদেশের একটি স্বনামধন্য কোম্পানি, স্কয়ার কোম্পানী। আপনারা জানেন, মেডিকেল প্রমোশন অফিসার পদে তারা লোক নিচ্ছে। আপনি আর যদি সেই কাঙ্ক্ষিত যোগ্যতা থাকে তাহলে আপনি আবেদন করতে পারেন। তবে এখানে অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, আপনি অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারবেন। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক কীভাবে আপনারা আবেদন করবেন বা কীভাবে পরীক্ষা দিবেন, বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তো এখানে লেখা আছে যে join the leader walk in interview, অর্থাৎ আপনাদের ইন্টারভিউটা সরাসরি হবে। সরাসরি আপনাকে আপনার যে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে তাদের দেওয়া নির্ধারিত ঠিকানায় আপনাকে উপস্থিত হতে হবে। এটা হচ্ছে Square Pharmaceuticals Company Limited, certified by major international pharmaceutical regulatory authority, is leading the country's pharmaceutical market of 37 years. অর্থাৎ 37 বছর যাবৎ তারা বাংলাদেশে দেখা গেছে বা ইন্টারন্যাশনালভাবে আন্তর্জাতিকভাবে ব্যবসা করে যাচ্ছে। We are looking smart, energetic and hardworking fresh graduate for the position. অর্থাৎ স্মার্ট এবং উদ্যমী এবং পরিশ্রমী ফ্রেশার লোক তারা খুঁজছে মেডিকেল প্রমোশন অফিসার পদে। Job location anywhere in Bangladesh, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার পদায়ন হতে পারে। তো সেই চিন্তাভাবনা করে আপনাকেই আবেদন করতে হবে। তো আমরা দেখে নিই কীভাবে আপনার অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই যোগ্যতা রয়েছে graduate in any discipline must have biological science up to HSC, অর্থাৎ এইচএসসি বা তার উপরে অবশ্যই আপনাকে সর্বোচ্চ এইচএসসি পর্যায়ে মিনিমাম আপনাকে বিজ্ঞান বিভাগের ছাত্র হতে হবে। বিজ্ঞান বিভাগের ছাত্র হলে আপনি আবেদন করতে পারবেন এবং ইংলিশ এবং বাংলাতে যোগাযোগ দক্ষতা থাকতে হবে। Good communication skill in both in English and Bangla. Willing to build career in pharmaceutical sales. এখানে মূলত আপনার বিক্রয়, পণ্য বিক্রয়, যে সব ওষুধ রয়েছে সেসব পণ্য বিক্রয় করতে হবে। Age must be within 29 years, অর্থাৎ বয়স 29 বছরের ভিতরে হতে হবে। এছাড়াও কঠোর পরিশ্রম করার মন মানসিকতা থাকতে হবে, শারীরিকভাবে ফিট হতে হবে।
বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে স্কয়ার কোম্পানী, বিভিন্ন অফার দেয়, ভালো স্যালারি দেয়, তাছাড়া provident fund, gratuity, group insurance, sales incentive, foreign tours, bonus, profit share, বিভিন্ন সুযোগ সুবিধা আছে আপনারা জানেন স্কয়ার কোম্পানিতে। তো আপনারা সহজেই কীভাবে আবেদন করবেন, ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে আপনাদের সরাসরি ইন্টারভিউ দিতে হবে। রিজিউম অর্থাৎ আপনার বায়োডাটা বা সিভি বা জীবন বৃত্তান্ত যাই বলেন এটা নিয়ে যেতে হবে। 2 recent passport size colour photograph অর্থাৎ 2 কপি ছবি নিতে হবে, সম্প্রতি তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। National ID card original and photocopy অর্থাৎ আইডি কার্ডের যে জাতীয় পরিচয়পত্র এটার অরিজিনাল কপি এবং ফটোকপি উভয়ই নিতে হবে। All academic certificate and marksheet original and photocopy এবং আপনার সকল শিক্ষাগত যোগ্যতার সনদ এবং নম্বরপত্র অরিজিনাল কপি এবং ফটোকপি নিয়ে যেতে হবে। এখানে ডেট দেওয়া আছে ফ্রাইডে 4 মার্চ 2022 বিটুইন 8:30 থেকে 1টা পর্যন্ত। শুক্রবার 4 মার্চ 2022 8:30 থেকে 1টা পর্যন্ত আপনার ওয়াক ইন ইন্টারভিউ হবে। চট্টগ্রাম, এখানে চট্টগ্রামের ঠিকানা দেওয়া আছে বায়েজিদ বোস্তামি রোড, নাসিরাবাদ। আর ময়মনসিংহ দেওয়া আছে সাহেব কোয়ার্টার হোল্ডিং, এটা হচ্ছে কাঞ্চিচুলি ময়মনসিংহ। আর রাজশাহী হচ্ছে মুথারডাঙ্গা, কোয়েডারা ক্রিশ্চিয়ান পাড়া, সৌপুরা, বোয়ালিয়া, রাজশাহী। আর কুমিল্লাতে হচ্ছে শিশু মঙ্গল রোড, কান্দিরপাড়, কুমিল্লা। যশোরে নড়াইল রোড, যে জমজমপুর, যশোর। রংপুরে হচ্ছে দক্ষিণ গুপ্তাপাড়া, কামিনী কুঠির সাব পোস্ট অফিস, রংপুর। এছাড়া শুক্রবার ফ্রাইডে 11ই মার্চ 8:30 থেকে 1টা পর্যন্ত হবে ঢাকাতে স্কোয়ার সেন্টারে, 48 মহাখালী, CA Dhaka 1212 এই ঠিকানায়। তো আপনারা যারা মেডিকেল প্রমোশন অফিসারে আবেদন করতে চান, পরীক্ষা দিতে চান, এখানে উল্লেখিত ডেট অনুযায়ী আপনার এলাকার লোকেশন অনুযায়ী আপনি উল্লেখিত তারিখে যেতে পারেন। আর অবশ্যই আপনাকে এখানে যা যা বলা হয়েছে, রিজিউম, ছবি, national ID card, certificate original এবং ফটোকপি অবশ্যই নিয়ে যাবেন। তো সবার জন্য শুভকামনা রইল, আপনারা মেডিকেল প্রমোশন অফিসার পদে এক্সাম দেন, যদি টিকতে পারেন তো ভালো, কারণ স্কয়ার কোম্পানি ভালো একটা কোম্পানি, ফার্মাসিউটিক্যালস জগতে খুব স্বনামধন্য একটি কোম্পানি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। এরকম নতুন নতুন সার্কুলার আপনারা পেতে চাইলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক, কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।